আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখছেন আপনার শালাইপুর দারুসসালাম গোরস্থান, গয়েশপুর, পাবনা। এটা হচ্ছে পাবনা সদর থানার অন্তর্গত। যাই হোক, আমরা এই গোরস্থানে আইছি, ওইভাবে আসি নাই। রমজান উপলক্ষে একটা পূর্ণাঙ্গ ভিডিও করার জন্য আমি আর সোহেল আসলাম। আসসালামু আলাইকুম। যাই হোক, বিশাল একটা গোরস্থান, আপনাদের একটু পূর্ণাঙ্গ যেহেতু ভিডিও দেখো। এই সাইডটা দেখুন, এই সাইডটা হচ্ছে পিছন সাইড। আর যদি আমি আপনাদের এই সাইডে দেখাই, এটা হচ্ছে গোরস্থানের পূর্ব সাইড, আর ওইটা এইটা হচ্ছে গোরস্থানের পশ্চিম সাইড, আর এটা হচ্ছে সোজা মেন রোডটা। আসুন আপনাদেরকে হেঁটে হেঁটে পূর্ণাঙ্গ গোরস্থানটা একটু দেখাবো। আর যারা শালাইপুর গোরস্থানে আইছেন তারা তো আইছেন, যারা আসেন নাই কমেন্টস করে জানান গোরস্থানটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে এটার জন্যই নাম করা যে গোরস্থানটা অনেক সৌন্দর্যই। এখন আমি যাব গোরস্থানের দ্বারা মিডল পয়েন্টে আসলাম। এই একটা রোড, এই একটা রোড, এমনকি আমি এই রোডে আসলাম মেন গেট, আর এই একটা রোড পশ্চিম সাইড। এখন আমি পূর্ব সাইডটা আগে যাই, তারপরে আমি ওই সাইডে যাব। দেখুন প্রিয় দর্শক, এটা হচ্ছে সেই পূর্ব সাইড। আসলে গোরস্থানটা আপনি সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, অনেক ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময়, কারণ খাদেমদের রাখাই এটার জন্য যে গোরস্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর টোটাল গোরস্থানটাই ফুলের বাগান দিয়ে একটা সৌন্দর্য করা। আসলে অনেক গোরস্থান আছে আমাদের অবহেলিতভাবে থাকে, পাবনা জেলায় হোক আর অন্য অন্য জেলায় হোক। তবে অন্য অন্য জেলা থেকে পাবনা জেলার গোরস্থানগুলো সবসময় একটু সৌন্দর্য হয়। দেখুন প্রিয় দর্শক, আমি যদি এক নজরে এই কিনার থেকে গোরস্থানটা আপনাদের পূর্ণাঙ্গ দেখানোর চেষ্টা করি। দেখেন ও যে দূরে আমাদের সোহেল আছে দাঁড়িয়ে, অনেক বড় গোরস্থান। এই সাইডে যদি প্যান করি, এই সাইড দিয়ে এই পর্যন্ত সেই গোরস্থানের সীমানা। এখন আমি আর একটা রোড দেখাবো, সবাই ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখন যাচ্ছে পশ্চিম দিকে, আপনাদের দেখাবো, কারণ গোরস্থানটা বিশাল আর প্রত্যেকটা গলি একটু একটু করে দেখানোর চেষ্টা করব। অলরেডি মিডল থেকে আমি পশ্চিম দিকে গলিতে চলে যাচ্ছি। আর একটা গলি আছে, সেটাও আপনাদেরকে দেখাবো, কারণ শালাইপুর দারুসসালাম যে গোরস্থানটা, ওটা প্রায় 9টা গ্রাম নিয়ে সংগঠিত। আর আমাদের পাবনাতে অনেক গোরস্থানেই সবাই 8টা, 7টা, 6টা, 5টা এরকম বড় বড় গ্রাম নিয়ে সংগঠিত হয়ে থাকে, কারণ সম্মিলিত কবরস্থান হয় এদিকে। অন্যান্য ডিস্ট্রিক্টে ব্যক্তিগত মালিকানা থাকে। যাই হোক, এখন আমি দেখাবো আপনাদের কিছু ফুলের সৌন্দর্য, আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন। দেখুন এই সাইডটাতে কত সুন্দর ফুল, গোলাপ সহকারে অনেক ফুলের বাগান। আরও ফুল ছিল, এখন ফুল গোলাপ প্রায় শেষের দিকে ঝরে যাচ্ছে।
কেমন সে সাইডে কোন সাইডে?
এখন আমি আপনাদেরকে দেখাবো টোটাল। এখন আমি পূর্ব সাইডের শেষ প্রান্তে গেছিলাম, এবার পশ্চিম সাইডের শেষ প্রান্তে এসে আপনাদের দেখাবো। আর ভিডিওটা বড় হবে আশা করি, যদি কারো ভালো লাগে। এটা পাশে এইবার যদি আপনারা দেখেন এই সাইডে রয়েছে। এখন টোটাল গোরস্থানে এক সাইডে আছে, আমি ওই সাইডে চলে ওই পূর্ব দিকে গিয়েছিলাম। দেখুন এবার আপনাদের এই গলি দিয়ে একটু ওই গলিটা দেখাবো, তবে টোটাল গলিতে যাওয়া সম্ভব না, তারপর চেষ্টা করবো। সবাই ভিডিওটির সঙ্গে থাকুন। এখন আসলাম ওই দক্ষিণ সাইডে যাচ্ছি, এক কথা গোরস্থানের শেষ প্রান্তে যাচ্ছি আমরা এই গলি দিয়ে। এরকম গলি আরেকটা আছে ওই সাইডে। হ্যাঁ, সাইডে দেখুন কত সুন্দর সুন্দর ফুলের বাগান, স্তব্ধ করা, অনেক সৌন্দর্য। দেখুন সারা বাগান ফুল দিয়ে সৌন্দর্য করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই সাইডটা ফুল দিয়ে ভরা। যাই হোক, হ্যাঁ, গোরস্থানের এখন যে রোডটা আসবে এটা হচ্ছে মধ্যের স্থান। অনেক রোডটা অনেক সুন্দর করা। দেখুন এই হচ্ছে আমরা গোরস্থানে মিডিল পয়েন্টে আছি। এই সাইড থেকে দেখুন আর একটা গেট আছে, যারা ওই সাইডে আসলে কোনো কিছু বের হওয়া লাগলে যায়। এই সাইডটা আছে দক্ষিণ সাইডে একদম, এবং শেষ প্রান্তে যাব, যাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব কত সুন্দর করা, অনেক ফুল দিয়ে। আসলে এখন তো ফুলের অফ সিজন জন্যই ফুলগুলো ফুটে নেই। এই হচ্ছে গোরস্থানের ধরেন একেবারে শেষ প্রান্তে। এইটাতে এখনো কবর ওইভাবে পড়ে নাই, এই জন্য জায়গা খালি আছে দেখুন। তবে ওই সাইডে আছে আরও। এই তো দেওয়াল, এই সাইডটা শেষ প্রান্তের। এটা হয় মেবি মেয়েদের কবর মনে হয়, না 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 ছেলেদেরই কবর। এই সাইডটা হয়তো মেয়েদের। আমি এটা ভাগটা আপনাদের দেখাবো, কারণ আমাদের এখানে এরকম ভাগ করা থাকে। এখন আমি চলে যাব সামনের দিকে, ভিডিওটির সঙ্গে থাকুন। ওই গলিটা একটু আপনাদের দেখাবো, তারপরেই আবার ইনশাল্লাহ গোরস্থান থেকে বের হয়ে। দেখুন কত চকচকে পরিবেশ, রোদটা ভালো মাশাল্লাহ। আজ রমজানের কততম রোজা আজকে আমাদের, সরি আজকে 15তম রোজা। যাই হোক আলহামদুলিল্লাহ শ্যুটটা করতেছি আর ভয়েস দিচ্ছি রানিং এটাই কারণে, কারণ এটা পরে ভয়েস দিলে ওইরকম ভালো লাগবে না। এটা পুরুষদের কবরস্থান, এটাও যেটা বলছিলাম। এই সাইডটা হচ্ছে মেয়েদের কবরস্থান। এই সাইডটা হচ্ছে মেয়েদের কবরস্থান। আর শেষ প্রান্তে এখন গোরস্থানের ওই পৃষ্ঠে যে মাঠ আছে সেটাও আপনাদের দেখাবো, কারণ গোরস্থান যদি কখনো বড় করতে হয় এই পাশিটা ভাঙিয়েই ওই পৃষ্ঠে জায়গা কিনে গোরস্থান বড় করা লাগবে। আমি আর সোহেল মার্কেটিং কাজে যাওয়ার সময় ভাবলাম একটু ভিডিওটা করি। এই দেখেন টোটাল মাঠ, আর ওই সাইডে রোড, তাই না সোহেল? ওই পৃষ্ঠে রোড, ও মুরব্বী চলে গেল। যাই হোক, ওই
সাপের খোসা কত বড়, কত বড়
বিশাল মাঠ। যাই হোক প্রিয় দর্শক, এইবার দেখুন দূরে যে গেটটা দেখা যাচ্ছে, ওই গেটটা বের হয়ে যাব আমরা। ভিডিওটির সঙ্গে থাকবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের আশা করি। প্রিয় দর্শক দেখুন এই যে গোরস্থানের টোটাল ভিউটা আপনারা একটু দেখেন, আমি একটু ঘুরে দেখাই, কারণ ভিডিওটা অনেক বড়, 6 মিনিট হয়ে গেছে, প্রায় 7 মিনিট হয়ে যাবে। আর এইরকম লাইট দিয়ে সারা গোরস্থান পরিপূর্ণ করা, দেখেন এরকম খাম্বা করা জায়গায় জায়গায়, বলতে কি সারা গোরস্থানটা আলোকিত করা থাকে। যাই হোক, এই ছিল সেই শালাইপুর দারুসসালাম গোরস্থান, 8টি গ্রাম নিয়ে সংগঠিত। আশা করি আপনারা যারা শালাইপুর গোরস্থানে আইছেন তারা তো আইছেন, যারা আসেন নাই অন্তত যদি পাবনার এই সাইডে কখনো পাবনা সদরের সাইডে বেড়াতে আসেন দূর বা দূরান্ত থেকে, তাহলে অবশ্যই একবার গোরস্থানটা দেখে যাবেন। অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে, কারণ অনেক সৌন্দর্যের একটা বিষয়। যাই হোক, সামনে একটা নতুন আজকে হয়তো মারা গেছে, কবর খনন করা হয়েছে, সেটাও আপনাদেরকে দেখা ভিডিওটি শেষ করে দেবো ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। আর কার কেমন লাগলো আর আপনাদের ওইদিকে কেমন কবরস্থান অবশ্যই কমেন্টস করে জানাবেন আশা করি। শালাইপুর গোরস্থানের সাথে যে হযরত আবু বকর রহমতুল্লাহ হাফিজে মাদ্রাসা এতিমখানা, সেটাই এই বিল্ডিংটা দেখছেন আপনারা। আর সাইড বাই সাইড দেখালাম শিশুদের একটা সাইড, এর একটা সাইড। তবে এই গোরস্থানে আজকে এখানে দাফন হবে, একটু সেই কবরটা একটু আপনাদেরকে দেখাই, নতুন একটা কবর। যাই হোক, ওইভাবে তো যাওয়াই ঠিক না, খালি কবরের উপর দিয়ে তারপরও যাই। এটাই হচ্ছে যাই হোক, যে নতুন কবর আজকে দাফন হবে, কেউ মারা গেছে হয়তো, দেখুন। যাই হোক।